Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সন্ধ্যায় বাবনপুর ইটভাটায় সার্বজনীন দুর্গা মণ্ডপের নিকট জমায়েত হয় শত শত বাবনপুরবাসী। তারা আর জি কর হাসপাতালের ডাক্তার মৌমিতা দেবনাথের হত্যাকাণ্ডের সাথে যুক্তদের ফাঁসির দাবিতে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করে। অরাজনৈতিকভাবে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করে বাবনপুর অধিবাসী বৃন্দ। বাবনপুর অঞ্চলের শত শত মানুষ স্বতঃস্ফূর্তভাবেই এই মিছিলে অংশগ্রহণ করেন। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
ওদিকে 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 ওদিকে, ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে যেতে হবে, ডান দিকে ডান দিকে, হ্যাঁ ডান দিকে ডান দিকে, সরকার পুকুরের দিকে, সরকার পুকুরের দিকে, সরকার পুকুরের দিকে, আবার সেই ইটভাটাতে যেতে হবে। জাস্টিস জাস্টিস, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
বলছি পেছনে ছেলেটা কেউ বলছে না, তুমি কি একটু স্লোগান তোলো না? মহিলারা ঠিক আছে, ছেলেগুলো বলছে না।
হ্যাঁ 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 ঠিক আছে।